দ্বিতীয় হুগলি সেতুতে ফের দুর্ঘটনা, মৃত্যু একজনের। টোলগেট থেকে কলকাতা আসার পথে দুর্ঘটনার কবলে স্কুটি। স্কুটারটিকে সজোরে ধাক্কা মারে একটি প্রাইভেট গাড়ি। টোল পার হওয়ার পরে লেন ব্রেক করে ধাক্কা মারে গাড়িটি। ছিটকে রাস্তায় পড়ে যান দুজন স্কুটার আরোহী। ঘটনাস্থলে মৃত্যু হয় এক স্কুটার আরোহীর। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন অপরজন।
দ্বিতীয় হুগলি সেতুর ওপর মর্মান্তিক পথ দুর্ঘটনা, হাওড়ার বাসিন্দা একজনের মৃত্যু, আর একজন এই মুহূর্তে হেস্টিংস থানায় রয়েছেন। আমরা এই মুহূর্তে হেস্টিংস থানার সামনে রয়েছি। আমাদের ক্যামেরা পার্সন সেই ছবি দেখাচ্ছে। এই যে স্কুটার, তার বিভিন্ন জায়গায় কিন্তু দাগ রয়েছে, পড়ে যায়। আজকেই সকালের ঘটনা, যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই স্কুটার, এতে দুজন যাচ্ছিলেন কলকাতা থেকে হাওড়ার দিকে, দুজনই হাওড়ার বাসিন্দা, দুই ভাই, এবং তারপর দুজনেরই মাথায় হেলমেট ছিল। কোনোভাবে তারা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় এবং তারপরে একটা মালবাহী গাড়ি তাদেরকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় এক ভাই তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাইকের বিভিন্ন জায়গায়, স্কুটারের বিভিন্ন জায়গায় রক্তের দাগ রয়েছে এবং হেলমেট সেটাও যে ড্যামেজ হয়ে গেছে সেটাও দেখা যাচ্ছে। ঠিক কিভাবে এই গোটা ঘটনা ঘটলো সেটা হেস্টিংস থানার পুলিশ এবং বিদ্যাসাগর ট্রাফিক গার্ডের যারা অফিসিয়ালস তারা সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য তথ্য প্রমাণ খতিয়ে দেখছেন। ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে Mamata বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্য নিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মাননীয় সচিবকে করে দেওয়া হয়েছে মুখ্য নির্বাচন কমিশন। টোটালটাই বিজেপি লোক দিয়ে ভরা। গতকাল কর্মী সভায় এই মন্তব্য করেছিলেন Mamata বন্দ্যোপাধ্যায়, তার প্রেক্ষিতে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শিবাশিস, কি অভিযোগ জানিয়েছেন শুভেন্দু অধিকারী এই চিঠিতে?
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার করা এই মন্তব্য নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে আজকে একটি চিঠি লেখেন এবং সেই চিঠিতে বিরোধী দলনেতা তিনি যা অভিযোগ করছেন তাতে গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সভা, যেখানে তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে Mamata বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি একটি বাক্য রেখেছিলেন নির্বাচন কমিশনের নিয়োগ সংক্রান্ত বিষয়, এবং সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন কমিশনারকে স্বরাষ্ট্রমন্ত্রীর সমবায় দপ্তরের সচিবকে করা হয়েছে কারণ বিজেপি বিজেপির লোক, এমনটাই অভিযোগ করেছেন চিঠিতে শুভেন্দু অধিকারী। এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগ, সেই অভিযোগ সংক্রান্ত বিষয় রাজ্যের বিরোধী দলের তিনি চিঠিতে অভিযোগ করলেন জ্ঞানেশ কুমারকে এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য তিনি জানিয়েছেন। এছাড়াও দিল্লি এবং মহারাষ্ট্রে ভোটার লিস্টে কারচুপি করে বিজেপি জানানো হয়েছে এমনটা অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গেও তার দলনেতা অভিযোগ জানিয়েছেন জ্ঞানেশ কুমারকে এবং ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো যে অভিযোগগুলি করেছেন সেই অভিযোগগুলি ডেমোক্রেটিক ব্যবস্থায় অর্থাৎ গণতান্ত্রিক পরিকাঠামোর জন্য যথাযথ নয়, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
ধন্যবাদ শিবাশিস।